Hello friends, welcome back to my channel, it's Sonu Pandey. তো আজকে আমরা যাচ্ছিলাম জামালপুর। আমি আর বৌদি যাচ্ছিলাম, আর কেউ যাচ্ছিল না। আর আমাদের পাড়া থেকে একটা দাদা সন্ন্যাস হয়েছে, তো আমরা ওখানেই যাচ্ছিলাম জামালপুরে। আমি আর বৌদি এসে দেখলাম বৌদি তো বুজোকে খাওয়াচ্ছে। তারপরে খাইয়ে দাইয়ে এবার আমরা চলে যাচ্ছি মাঠে। মাঠে গাড়ি দাঁড়িয়েছিল, তো আমি আর বৌদি সেখানেই যাচ্ছিলাম। সবাই চলে এসেছিলো, আমরাই লেট করেছিলাম একটু। তারপর তো চলে আসলাম গাড়ির কাছে। এবার আমরা চলে যাব জামালপুরে। আর এদেরকে আমরা বলছিলাম যে চ তোরা আমাদের সাথে, তো এরা গেল না। এদের মনটাও একটু খারাপ ছিল, তো দেখতেই পাচ্ছ কান্না করছে আর বলছে চলে যা চলে যা তোরা। তো চলেই যাচ্ছি, তো গাড়ি ছেড়ে দিয়েছে আর আমরা এবার জামালপুরে যাব। তো ওখানে গিয়ে অনেক মজা করব। আর বুদ্ধ পূর্ণিমা ছিল সেই দিনটি, আর আমার এডিট করতে তো অনেকই লেট হয়ে গেছে। আর চলেও <clears throat> যাচ্ছি প্রায়। এবার তো আমরা সীমানগর ছাড়ালাম। আর সেই দিনটি এত গরম ছিল, মানে প্রচণ্ডই গরম ছিল, আর ভালোও লাগছিল না গরমে, এত গরম। তো সবাই তো বসেই পড়েছে, আর আমরা প্রায় সীমানগর ছাড়ালাম। আর সবাই মিলে যাচ্ছিলাম, অনেক মজাও হচ্ছিল। আর <clears throat> দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা কত সুন্দর ছিল, ভীষণই সুন্দর ছিল। আর গরমটাও ভীষণ সুন্দর ছিল সেই দিনকে। আর আমরা তো যাচ্ছি, বাড়ির তো কেউ গেলই না, সবাইকেই যেতে বললাম তো কেউই গেল না। তো এবার আমরা তো
কি আর করব, দেখতে দেখতে যাচ্ছি বাইরের জানলা দিয়ে, তো ভীষণই তো সুন্দর লাগছিল। তারপর তো আমরা নবদ্বীপ চলে আসলাম। আর নবদ্বীপ ব্রিজ থেকে দেখো কত সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর লাগছে গঙ্গাটাকে দেখতে, অসাধারণ, খুবই সুন্দর লাগছিল। তো আমরা তো বসে বসে খুবই মজা করছিলাম, আর গরমও প্রচণ্ডই লাগছিল, কিছু করার নেই। তো আমরা চলেই আসলাম নবদ্বীপের ব্রিজ ছাড়িয়ে। ব্রিজ থেকে নেমে তো আমাদের গাড়িটা এত দূরে নামিয়ে দিয়েছিল যে ওখান থেকে আমাদের অনেকটা হেঁটে হেঁটে তোমার গঙ্গা স্নান করতে যেতে হচ্ছে। তো প্রচণ্ড তো রোদ ছিল, তাকানো যাচ্ছিল না, এতটাই রোদ ছিল। আর এত সুন্দর ভিউ, মানে খুবই সুন্দর লাগছিল সেই দিন, আকাশটা অনেক সুন্দর ছিল। আর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি গঙ্গার। তো সবাই তো চলেই যাচ্ছিল, আমরা অনেক লেট, সবাই আমাদের অনেক আগে আগে হেঁটে চলে গেছে, আমরা তো লাস্ট পড়ে গেছি। তো যাচ্ছি, কি আর করব, আমি বৌদি আর আরেকটা বৌদি ছিল, তো তিনজন মিলেই যাচ্ছিলাম। আর আমাদের ফেলে রেখে সবাই চলে গেছে, কিছু করার নেই, মনটা খারাপ করে যাচ্ছিলাম। আর হাঁটতে তো একদমই পাচ্ছিলাম না। আর এখানে যা গরম বালি ছিল, বালিগুলো এত রোদে প্রচণ্ড গরম হয়ে গেছিলো। তো আমাদের সেরকম কষ্ট হয়নি, কিন্তু ওই যে গামছা গায়ে দিয়ে যে বৌদিটা আছে, ওই বৌদির তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। ওই বৌদি সন্ন্যাস হয়েছিল, তো ওনার হাঁটতে প্রচণ্ডই কষ্ট হচ্ছিলো। আর এত সুন্দর লাগছিল সেই দিন গঙ্গাটা দেখতে, অসাধারণ, মানে কি বলবো, কিছুই বলার নেই, এতটাই সুন্দর লাগছিল।
তো আমরা এত গরমে হেঁটে তো প্রচুর ক্লান্ত হয়ে গেছি, অনেকটাই হাঁটা হয়ে গেছে। তো এসে এখানে তো সবাই স্নান টান করে নিয়েছিলাম, বৌদি, তারপর এই বৌদিটাও স্নান করে নিয়েছিল। তো ওরা আবার রেডি হলো, আর আমিও স্নান করে নিয়েছিলাম। স্নান করে উঠে আমি একটু বসে নিয়েছিলাম, কারণ অনেক গরম ছিল। তারপর রেডিও হয়ে গেছি। রেডি হওয়ার পর তো আবার ওখান থেকে হাঁটা শুরু করে দিয়েছি, হেঁটে হেঁটে আবার আসলাম। তো আমাদের গাড়িটা অনেকটা দূরে দাঁড় করানো ছিল, আর ভিতরে গাড়ি ঢুকতে দিচ্ছিল না। তো এখান থেকে প্রায় 3 কিলোমিটার হাঁটতে হয়েছে, অনেকটা দূর। আর এখান থেকে বললো যে টোটো যাবে, তো আমরা তো আবার সেখান থেকে টোটো ভাড়া করা হলো। টোটো ভাড়া করা তো হলো, একটুখানি গিয়ে প্রায় 5 মিনিট হবে টোটো আমাদেরকে নামিয়ে দিল, বললো আর টোটো যাবে না। আবার ওখান থেকে হাঁটা শুরু, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর রাস্তাটা যে এতটাই গরম ছিল হাঁটা যাচ্ছিল না, এরা তো হাঁটতেই পারছিল না, কারণ ওরা খালি পায়ে ছিল, প্রচণ্ড গরম ছিল আর হাঁটা একদমই যাচ্ছিল না। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম জামালপুর। তো একটু শান্তি পেলাম দেখে যে অবশেষে পৌঁছালাম। এবার তো আমরা ওখানে এসে বাটা কিনবো ঠাকুরের পুজো দেওয়ার জন্য। তো আমরা এবার ভিতরে ঢুকে যাচ্ছি। ভিতরে ঢুকে আমরা আবার ওখান থেকে ঠাকুরের যে বাটা কিনতে হয় সেটা কিনে নেব। কিনে নিয়ে তারপরে আমরা পুজো দেব। তো প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছিলাম, ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর যাচ্ছিলাম, সবাই ছিল পিছনে আমাদের, আমরা একটু আগে আগেই চলে যাচ্ছিলাম। তো প্রায় মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। আর বৌদি তো খুব কষ্ট হচ্ছিল, হাঁটতে একদমই পারছিল না, পায়ে ব্যথা করছিল। তো আমাদের সবারই পায়ে ব্যথা করছিল। তো আমরা ভিতরে ঢুকে পড়লাম আর ঠাকুরের বাটা কিনে আমরা এবার মন্দিরের ভিতরে ঢুকবো। আর লাইন, প্রচণ্ড ভিড় ছিল, অতিরিক্ত ভিড় ছিল। তারপর তো ওখান থেকে আমরা লাইনে দাঁড়ালাম, তো ওই লাইনটাতে প্রচণ্ড লাইন ছিল। তারপরে আমরা সাইড দিয়ে আর একটা দরজা ছিল, ওখান থেকে আমরা গিয়ে পুজো দিলাম। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে প্রচণ্ড ভিড়। আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, আর যারা যারা ছিল আমাদের সাথে এসেছিলো তারা পুজো দিচ্ছিল, আর আমরা দাঁড়িয়েছিলাম। তো ভিতরে একটু দাঁড়ালাম। তো সবারই প্রায় পুজো দেওয়া হয়ে গেছিলো। তো আমি একটু ভিডিও করে নিলাম ভিতরে। আর এই দেখো এখানে তো কি হচ্ছিল জানি না আমি ঠিক। তো এখানে সবাই মিলে দাঁড়িয়েছিলাম সবাই, আর যারা পুজো দিচ্ছিল তারাও বেরোবে এই অপেক্ষাতে ছিলাম, কারণ এতটাই ভিড় ছিল সেদিনকে যে খুবই কষ্ট হয়েছে। কিন্তু পুজো আমরা খুব সুন্দরভাবে দিতে পেরেছি। আর পুজো দেওয়ার পর তো আমরা বাইরে বেরিয়ে গেলাম ওখান থেকে। বাইরে বেরিয়ে তারপর দেখছি তো ভীষণ মারামারি শুরু হয়েছে। তো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মারামারিও দেখে নিলাম, কি আর করব। তারপর তো এখানে খুব সুন্দর মেলাও বসেছিল, আর খুব সুন্দর সুন্দর জিনিসও বিক্রি হচ্ছিল। তো বৌদি এখান থেকে দুটো পুতুল নিয়েছিল, আর আমি আর বৌদি দুজন ঘুরে ঘুরে দেখছিলাম চারি সাইডটা।
দেখার পর তো আমরা একটা জায়গায় গিয়ে বসলাম। আর এই যে ট্রেন, এখানে তো ট্রেন কন্টিনিউ চলেই যাচ্ছিল। এই যে এই দিদি ট্রেন লাইনে বসেছিল, আর এখানে ট্রেন লাইন সারানো হচ্ছিল, আর মাথার উপর দিয়ে ওই দিদি ট্রেন যাচ্ছিল। তারপর তো আমাদের পুজো দেওয়া ওখানে হয়ে গেল। হয়ে গিয়ে এবার আমরা ফিরছি আবার হেঁটে হেঁটে এতটা রাস্তা। রাস্তার মাঝে এক জায়গায় দাঁড়িয়ে হোটেলে খাওয়া দাওয়া হলো, সবাই মিলে খেয়েও নিয়েছিলাম। তারপর আবার গাড়িতে উঠে আবার বাড়ি আসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ে তো আবার সেই ভিউ কত সুন্দর, অসাধারণ। সেদিনকের দিনটা খুবই ভালো কেটেছিল আমাদের, আর আমরা সবাই অনেক এনজয় করেছিলাম। আর খুব ভালো ছিল দিনটি, পুজোও দিলাম, বুদ্ধ পূর্ণিমা ছিল সেই দিনটি। তারপর তো আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, কৃষ্ণনগর পর্যন্ত চলেই আসলাম। কৃষ্ণনগর তো এবার আমরা ছাড়ালাম। বসে বসে থেকে আর প্রচুর টায়ার্ড লাগছিল, কারণ সারাটা দিন রোদে রোদে আর অনেক হাঁটতেও হয়েছিল আমাদের, আর সবাই অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, আর ভালোও লাগছিল না। তো সবাই মিলে গল্প করতে করতে প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি বাড়ি। তো আর সেরকম আমি ভিডিও বানাতেও পারিনি, এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you.